মকর সংক্রান্তির দিনে তুলসীর গাছের সঙ্গে বেঁধে দেওয়া, এটা একটা ছোট্ট কাজ বন্ধুরা, কিন্তু পুরো বছরটা জুড়ে ধন সম্পদ বর্ষিত হবে এবং জীবনে কখনো পিছনে ফিরে দেখতে হবে না। বন্ধুরা, ধন জমাতে নতুন তালা কিনতে হবে, কারণ দেখুন, পুরো বাহান্ন বছর পর এই মকর সংক্রান্তিতে একটা বিশেষ মহাসাহযোগ তৈরি হচ্ছে। আর এই সময়ে যেই কেউ আমার দেওয়া গোপন উপায়টি অনুসরণ করবে তার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, সেটা ছোট্ট কাজটি কি যা আপনাকে তুলসীর গাছে বেঁধে দিতে হবে, কিভাবে বেঁধে দিতে হবে এবং কখন বেঁধে দিতে হবে, আর এটা বেঁধে দিলে আপনার জীবনে কি কি ভালো জিনিস আসবে, এই সব কথা থেকে কি লাভ হবে আজ আমি এই ছোট্ট ভিডিওতেই আপনাদের বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, কারণ এটা সেই ভিডিও যা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এই ভিডিওতেই আপনার সব দুঃখ আর সমস্যার সমাধান পাবেন। সেটা প্রেম বিবাহের দুঃখ হোক, টাকা পয়সার সমস্যাই হোক, পরিবার বা গ্রহের দোষ হোক, পিতৃদোষ বা বাস্তুদোষ, সব দোষ আজ আমি নষ্ট করে দেব। এখন আপনার মনেই একটা প্রশ্ন উঠছে নিশ্চয়ই, হয়তো ভাবছেন মকর সংক্রান্তি আর তুলসীর গাছের কি সম্পর্ক? তো বন্ধুরা দেখুন, তুলসী গাছ কোনো সাধারণ গাছ না, এটা তো সবাই জানেন, আর আমাদের শাস্ত্রেও তুলসীর গাছ নিয়ে অনেক বিশ্বাস আছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিও শুরু করার আগে আপনি সবাই ভিডিওটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে ভক্তি দিয়ে যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে জয় তুলসী মাইয়া লিখতেই হবে। বন্ধুরা, মকর সংক্রান্তির উৎসব কোনো সাধারণ উৎসব নয়। মানুষ এই উৎসবটাকে শুধু ঘুড়ি ওড়ানো, তেল আর গুড় খাওয়া আর দান পুণ্য করাটাই এখানকার সবাই মেনে নেয়। কিন্তু এই উৎসবের আসল মানে কি আর এই দিন তুলসী গাছে কি বাঁধতে হয় সেটা আমি তোমাদের বলবো। হ্যাঁ, কারণ বন্ধুরা, অনেক কম মানুষ জানে যে মকর সংক্রান্তি শুধু একটা উৎসব নয়, বরং এটা সেই দিন যখন মানুষের জীবনের দিক বদলে যায়। যেভাবে সূর্য উত্তরণ করে, ঠিক সেভাবে মানুষের জীবনও হয় ওপরে ওঠে বা ভিতর থেকে ভেঙে পড়তে শুরু করে। তো বন্ধুরা, আমাদের শাস্ত্রে এটা বলা আছে, শোনা যায় যে এই কারণেই পুরনো সময়ে মকর সংক্রান্তিকে শুধু উৎসব বলা হতো না, বরং সিদ্ধান্ত নেওয়ার দিনও বলা হতো। কারণ সিদ্ধান্ত এখনই নিতে হবে। পুরনো বোঝাটা কি ছোট করে রাখতে হবে নাকি কিছু ছেড়ে সামনে এগিয়ে যেতে হবে, সেটা আপনার হাতে। কারণ বন্ধুরা, আপনি নিজেই জানেন যে আপনি আগের সময়ে কত কষ্ট দেখেছেন। ছোট ছোট ব্যাপারে আপনি অনেক কেঁদেছেন। কখনো সন্তান হওয়ার জন্য কেঁদেছেন, কখনো বিয়ের সুখের জন্য কেঁদেছেন, আবার কখনো বিয়েতে দেরি হওয়ায় আর বাধার কারণে আপনি ভিতর থেকে অনেকবার ভেঙে পড়েছেন। অনেকবার এমন ঋণ আপনার উপর চড়ে গেছে যা একদমই অপ্রয়োজনীয় ছিল।
আপনি দিন রাত পরিশ্রমও করেছিলেন, কিন্তু আপনার হাতেই টাকা জমেনি। বাড়িতে বারবার ঝগড়া, কলহ, ঝামেলা চলছিল। হ্যাঁ বন্ধুরা, এসব আপনি আগেও দেখেছেন। এখন বন্ধুদের বলি, এখানে আসছে তুলসীর কথা। তুলসীকে সবাই শুধু একটা পবিত্র গাছ মনে করে, একটা সাধারণ গাছ ভাবেন যা একদম বিশুদ্ধ। কিন্তু সত্যি কথা হলো, তুলসী বাড়ির প্রতিটি কথা, প্রতিটি ঝগড়া, প্রতিটি আর্তনাদ আর প্রতিটি নীরবতাকে নিজের মধ্যে শুষে নেয়। আপনি কি কখনো দেখেছেন তুলসীর কাছে বসলেই মন কেন নিজে থেকেই শান্ত হয়ে যায়? কারণ দেখেন, ওই গাছটা শুধু গাছ না, সেটা একটা সাক্ষী। সেটা দেখে এই বাড়িতে কে ভেঙে পড়েছে, কে বাহ্যিকভাবেই হাসছে আর কে ভিতর থেকে হার মেনেছে। আর মকর সংক্রান্তির দিনটা এমন একটা বিরল সময় যখন এই সাক্ষী সবচেয়ে বেশি সক্রিয় থাকে। বন্ধুরা দেখেন, জীবনে বেশিরভাগ মানুষ এজন্য কষ্ট পায় না যে তাদের কাছে কিছু নেই, বরং এজন্য কষ্ট পায় যে তাদের মাঝে অনেক কিছু জমে গেছে, যেমন অসম্পূর্ণ কথা, চাপা রাগ, ভাঙা সম্পর্ক, সেই শব্দগুলো যা কখনো বলা হয়নি,
সেই অপমান যা কখনো ভুলে যাওয়া হয়নি। আর ধীরে ধীরে এগুলো মিলে মানুষের জীবনকে ভারী করে তোলে। বাইরে সব ঠিকঠাক মনে হয়, কিন্তু ভিতর থেকে মন প্রতিদিন একটু করে মরে যায়। আর ঠিক এই বিশ্বাসটাই মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে, ভুল লোকেদের ওপর ভরসা করে আর নিজেকেই ধরে লড়ে। তো বন্ধুরা, পুরনো গ্রন্থে লেখা আছে যে যখন মানুষ নিজেকেই লড়তে শুরু করে, বুঝে নিতে হয় তার পথ ভ্রষ্ট হয়ে গেছে। আর পথ ঠিক করতে প্রয়োজন হয় শক্তি নয়। আর এখানেই লুকিয়ে থাকে সেই রহস্য যা কখনো খোলাখুলি বলা হয়নি, কারণ প্রতিটি রহস্য কারো জন্য হয় না। আগে সময়ে এই কথা শুধু তাদেরকে বলা হতো যারা সত্যি ক্লান্ত, যারা বাহ্যিক জয়ের চেয়ে নিজেদের জীবনের ভিতরের শান্তি চায়। দেখুন, মকর সংক্রান্তির রাতে সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ত, কিন্তু কিছু কিছু বাড়িতে বুড়োরা তুলসীর গাছের কাছে চুপচাপ বসে থাকত। বন্ধুরা, উপায় শুরু হতে যাচ্ছে। আপনাদের দুটো কান খোলা রেখে এই উপায়টা শুনে নিন। কিন্তু আমার একটা অনুরোধ, যদি আমি আপনাদের উপায় বলছি, শুধু শুনেই এই ভিডিওটা বন্ধ করে দেবেন না, না হলে এখানেই আপনার বোকামি প্রমাণিত হবে। দেখো, শুধু উপায় করা আর উপায় জানা তোমার জন্য যথেষ্ট নয়, কারণ প্রতিটি উপায়ের কিছু সিদ্ধান্ত থাকে, প্রতিটি উপায়ের কিছু নিয়ম থাকে, আর প্রতিটি উপায়ে কিছু সতর্কতাও থাকে। তাই যখন উপায়ের সতর্কতা, উপায়ের নিয়ম আর উপায়ের সিদ্ধান্ত এই তিনটের মিলন হবে, তখনই উপায় কাজ করবে। না হলে অনেক সময় উপায় আমাদের ক্ষতিকর প্রভাবও দেখাতে পারে। তো দেখো বন্ধু, আমি কি বললাম তোমাদের? পুরনো সময়ে মকর সংক্রান্তির সেই রাতটায় বৃদ্ধ tulsi mata র কাছে চুপচাপ বসে থাকত। কোনো মন্ত্র নয়, কোনো আওয়াজ নয়, শুধু চুপচাপ। কারণ তারা জানত যে এই দিনে তুলসীকে শব্দে নয়, অনুভবে বোঝাতে হয়।
এখন লক্ষ্য করুন, এখানে পর্যন্ত আপনাকে কোনো উপায় বলা হয়নি, কারণ যদি আগে থেকেই উপায় বলা হয় তাহলে মস্তিষ্ক সেটা ধরে ফেলে আর হৃদয় বন্ধ হয়ে যায়। কিন্তু এই কাজটা বন্ধু হৃদয়ের সঙ্গে জড়িত, জীবনের সঙ্গে জড়িত। আপনি ভাবুন সেই মানুষটাকে যে প্রতিদিন সকালে ওঠে কিন্তু মন ভারাক্রান্ত থাকে, যার কাছে সব কিছু আছে, কিছুই কমতি নেই, তবুও শান্তি নেই, যিনি মানুষের ভিড়ে ঘেরা তবুও একা। এমন মানুষের জন্য সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি? আর যখন আশা ভাঙে তখন মানুষ ভুল পথ বেছে নেয় বা নিজেরই শেষ করার চেষ্টা করে। তাই এই রহস্যটা ভীতিকর, কারণ এটা মানুষকে তার আসল অবস্থা দেখায়। মকর সংক্রান্তির দিনে প্রকৃতি নিজেই বলে যে বোঝা আছে সেটা এখন ছেড়ে দাও, আর যা সত্য সেটা মেনে নাও। কিন্তু প্রশ্ন হল, কিভাবে ছেড়ে দিবে? কারণ মন থেকে বোঝা ছাড়া সহজ নয়। মুখে বলে ফেলা সহজ, কিন্তু অন্তর থেকে ছেড়ে দেওয়া অনেক কঠিন। তো বন্ধুদের, এখন পর্যন্ত যদি তোমরা মনোযোগ দিয়ে সব শুনে থাকো তাহলে এটা জানা জরুরি যে সে মকর সংক্রান্তির দিনে তুলসীর গাছের মধ্যে একটা ছোট্ট জিনিস বেঁধে দেওয়া হয়। কিন্তু তার আগে একটা কথা ভালো করে বুঝে নিন, এই পদ্ধতি কারো ক্ষতি করার জন্য নয়, কারো ওপর কিছু চাপিয়ে দেওয়ার জন্যও নয়। এটা শুধু সেই বোঝাটা থামানোর জন্য যা আপনার জীবন খেয়ে চলেছে। এখন পদ্ধতিটা শুনুন, তবে এটা একদম সাধারণ ভাববেন না। হ্যাঁ, মকর সংক্রান্তির দিন সূর্য উঠে যাওয়ার পর আপনাকে খেয়াল রাখতে হবে যে বেশি আওয়াজ না হয়। হ্যাঁ বন্ধুরা, বাড়ি একদম শান্ত থাকুক। তুলসীর গাছের কাছে দাঁড়িয়ে কোনো মন্ত্র বলবেন না, কোনো নামও নয়। শুধু নিজের ভিতরের সবচেয়ে ভারী বোঝটা মনে করুন, যে বোঝ আপনাকে অনেক দিন ধরে ভিতর থেকে খেয়ে চলেছে, সেটাকে তুলসীর গাছের কাছে দাঁড়িয়ে স্মরণ করুন। তারপর একটা খুব ছোট্ট পটলি বানান, এত ছোট পটলি যাতে আপনি তুলসীর গাছে বেঁধে দিলেও সেটা সহজে কারো চোখে না পড়ে। কখনো আপনি চাইলে দেখতেই পারবেন, তবুও কেউ আপনাকে দেখতে পাবে না। এত ছোট পটলি বানাতে হবে। বন্ধুরা, এমন একটা পটলি যা দেখে কেউ হেসে উঠবে, কিন্তু ওই পটলির মধ্যে এমন কিছু রাখা থাকে যেটাকে মানুষ সবচেয়ে বেশি উপেক্ষা করে। আপনার ইচ্ছে সেই পটলিতে এমন কিছু রাখা যেটা দৈনন্দিন জীবনে খুবই সাধারণ, কিন্তু মকর সংক্রান্তির দিনে তার মানে বদলে যায়।
আর তারপর ওই পুঁটলিটা তুলসীর ডাল দিয়ে হালকাভাবে বেঁধে দেওয়া হয়, টাইট করে নয়, কারণ বোঝা আটকে রাখা হয় না, ছেড়ে দেওয়া হয়। আর তারপর কিছু চাওয়া হয় না, শুধু এটুকু জানা লাগে যে ভিতরের যে বোঝা সেটা আর তোমার আত্মার নয়, এখন সেটা প্রকৃতির হাতে চলে গেছে। তাই এই রহস্যটা বুঝে বড় বড় মানুষরাও দম ফেলার মতো হয়ে যায়, কারণ এই উপায় মানুষকে কারো ওপর নির্ভর করতে শেখায় না, বরং নিজেকে মুক্ত হতে শেখায়। আর যে মানুষ নিজেকে মুক্ত করে ফেলে তাকে পৃথিবীর যে কোনো শক্তি সহজে ভাঙতে পারে না। এবার বন্ধুদের বলছি, তোমাদের আমি জানাচ্ছি ওই পটলির মধ্যে কি রাখতে হবে।
এক চিমটি কাঁচা তিল লাগবে। দেখো, মকর সংক্রান্তির তিল আর গুড়ের আমাদের শাস্ত্রে অনেক বিশেষ গুরুত্ব আছে, তাই খেয়াল রেখো, তোমাকে একটা লাল কাপড় নিতে হবে। ওই লাল কাপড়ের মধ্যে এক চিমটি কাঁচা তিল আর এক চিমটি অক্ষত ধান। অক্ষত মানে একদম ভাঙা ফোটা বা টুকরো না, পুরোপুরি সম্পূর্ণ থাকতে হবে। সঙ্গে একটি ছোট কাগজ, যেখানে তুমি নিজের হাত দিয়ে শুধু একটা বাক্য লিখবে যে বোঝা আমার জীবনের, সেটা এখানেই থেমে যাক। এটাই তোমাকে ওই কাগজে লিখতে হবে। লেখার দরকার নেই কোনো নাম, নেই কোনো তারিখ, কারণ আসল রহস্য তো এই যে জীবনে অধিকাংশ দুঃখ অন্য কারো কারণে নয়, বরং আমাদের মনের জমে থাকা বোঝার কারণে ঘটে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে যে কথা বলেছি সেটা হলো, মানুষের জীবনে যখন দুঃখ আসে তখন কেন আসে? কারণ তার মনের মধ্যে কোনো না কোনো বোঝা থাকে। যেমন ধরো, ঋণ অনেক বেড়ে গেছে, টাকা আসছে না, তখন টাকার অভাবের বোঝা মনকে ভারাক্রান্ত করে। পরিবারের মধ্যে শান্তি নেই, এখন যখন পরিবারে শান্তি থাকে না তখন আমাদের মনও অশান্ত হয়ে ওঠে। আমাদের কোনো কিছুতেই মন ঠিক লাগে না, মন শুধু পরিবারকেই ভালোবাসে, মনটা অস্থির থাকে। তাই বলছি, মকর সংক্রান্তির দিনটাই হলো সেই দিন যখন প্রকৃতি নিজেই বলে, এখন পুরানো ছেড়ে দাও, এখন দিক বদলাও। তুলসী খুঁজে নেওয়ার কারণ হলো, তুলসী কখনো শুকায় না, তুলসী সহ্য করে, আর যা কিছু তুলসী সহ্য করে তা আস্তে আস্তে জীবনের থেকে সরে যায়। দেখুন, এই উপায়টা করার পর রাতারাতি কোনো অলৌকিক ঘটনা ঘটবে না। আপনি ভাবছেন, আমি তো এক রাতেই অলৌকিক কিছু করেছি, সূর্য ডোবে তারপর আর পরের সকালে উঠে আমি কোটিপতি হয়ে গেছি, আমার জীবনে টাকার ব্যাপারে পাহাড় হয়ে গেছে, টাকা বয়ে যাওয়ার মতো কিছু হয়নি। এটা একদম ভুল ধারণা। দেখো, এই পদ্ধতি শুরু করার পর রাতারাতি চব্বিশ ঘন্টায় বা আটচল্লিশ ঘন্টায় কিচ্ছু হবে না, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত বলতে পারি, একুশ দিনের মধ্যে তুমি অনুভব করবে যে যেই সমস্যা রাত রাত তোমাকে ঘুমাতে দেয় না, সেই সমস্যা এখন আর তেমন ভীষণ মনে হবে না। যেই মানুষদের সাথে কথা বললে মন খারাপ হয়ে যেত, তারা এখন নিজেরাই দূরে সরে যাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যখন এই পরিবর্তন শুরু হয় তখন মানুষ ভয় পায়, কারণ সে বুঝতে পারে তার জীবন বাইরে থেকে নয়, ভিতর থেকে বদলাচ্ছে। আর ভিতরের পরিবর্তনটাই সবচেয়ে ভয়ঙ্কর হয়, কারণ সেখানে মিথ্যে চলে না, কারণ সেখানে শুধু এবং শুধু সত্যের লড়াই শুরু হয়। সত্যের লড়াই লড়তেই হয়। দেখো বন্ধু, বলি কেন পুরানো সময়গুলোতে এই উপায়টা বেশি বলা হতো না, কারণ যে মানুষ তার বোঝা চিনে নিতে পারে তাকে কেউ সহজে ভাঙতে পারে না। আর যে তুলসীর সামনে সত্য লিখে দেয় তার জীবন ধীরে ধীরে সত্যের দিকে ঝুঁকে যায়। তাই বলা হয়, মকর সংক্রান্তির দিনে তুলসীতে বাঁধা ছোট্ট সি পন্টলি আসলে কোনো টোনা নয়, এটা মানুষের আর তার ভাগ্যের মধ্যে একটা মনে মনে চুক্তি, এটা একটা নীরব সমঝোতা। আর এটাই সেই রহস্য যেটা জানলে ভালো ভালো মানুষও ভয় পায়। কারণ যদি প্রতিটি মানুষ নিজের জীবনের বোঝা নিজেই ছাড়তে শিখে যায়, তাহলে তাকে ভয় দেখানোর, দমানোর বা ভাঙার কোনো উপায় আর থাকবে না। বন্ধুদের বলছি, এই উপায় সম্পর্কে তোমরা কোনো শাস্ত্রে খুঁজেও পাবে না, কোনো গ্রন্থেও এর উল্লেখ নেই। কারণ পুরানো সময়ের কথা, যে বড় বড় বয়োজ্যেষ্ঠরা থাকতেন, যারা বিশেষজ্ঞ জ্ঞানী ছিলেন, বিশেষ ঋষিমুনি ছিলেন, তারা এই উপায়টা খুব সাবধানে রেখেছিলেন। কম লোককে বলেছিলাম।
এখন দেখো, এই উপায় যদি তোমার কান পর্যন্ত পৌঁছে গেছে তাহলে নিজেকে খুব ভাগ্যবান মনে করো, কারণ নিজে মা লক্ষ্মী এই উপায় তোমার দরজায় পাঠিয়েছে। তোমার কান পর্যন্ত পৌঁছেছে, তাহলে যদি তুমি এই উপায় ভালো করে শোনো, এই উপায়ের নিয়ম জানো, এই উপায়ের পদ্ধতি বোঝো, তো মনে রেখো তুমি খুব ভাগ্যবান। কিন্তু বন্ধু দেখো, তুমি যদি কোনো উপায় করো, যেমন ধরা যাক তুমি দান পুণ্য করো, তুমি পূজা পাঠও করো, তাহলে কি তুমি কারোর ক্ষতি করার জন্য কিছু করো? আরে বন্ধু, আমি তো যদি আমি কোনো উপায় করছি সেটা শুধু আমার নিজের ভালো করার জন্য, অন্য কারোর মন্দ করার জন্য নয়। তুমি যদি এমন মনোভাব নিয়ে এই উপায় করো তাহলে আমার হাত জোড় করে তোমাকে অনুরোধ, এই উপায় থেকে পুরোপুরি দূরে থাকো। তুমি যদি কারোর ক্ষতি করার উদ্দেশ্যে উপায় করো তাহলে তোমার সবার প্রতি ভালোবাসা থাকতে হবে, সবার প্রতি সদাই মনোভাব থাকতে হবে, সবার প্রতি একটা আপনত্ব থাকা দরকার। এই উপায় করার পর একুশ দিন তোমার বাড়িতে শান্তি বজায় রাখতে হবে। ঝগড়া, কলহ, অভদ্র ভাষা, রাগ এসব থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, যেহেতু এই সব জিনিস আপনার জীবনের যেসব সমস্যাকে দূর করবে সেগুলো আবার আপনার বাড়িতে টেনে আনার সম্ভাবনা থাকে। কারণ দেখুন, তুলসীর গাছ যদি আপনি আপনার বাড়ির প্রধান দরজার কাছে বা বালকনিতে বা ছাদে রেখেছেন, তাহলে খেয়াল রাখবেন সেখানে কেউ ওই গাছের পটলি স্পর্শ করবে না। কারণ কিছু মানুষ এমনও আছে যারা তুলসীর গাছ বাড়ির ভিতরে রাখে, আবার কেউ বাড়ির বাইরে রাখে। তাই শুধু এটা মনে রাখতে হবে যে ওই গাছ কেউ ছুবে না এবং ওই গাছে আপনাকে একুশ দিন ধরে নিয়ম করে জল দিতে হবে। সকালে দেখবেন যখন আপনি বাড়ি থেকে সাধারণ জল দিচ্ছেন, কিন্তু ওই জলে এক চিমটি গঙ্গা জলও মিশিয়ে দিতে হবে। এতে উপায়ের প্রভাব অনেক গভীর এবং দ্রুত হবে। আপনি দেখতে পাবেন আপনার জীবনে কেমন ইতিবাচক পরিবর্তন আসছে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা হলো, মকর সংক্রান্তির দিনে আপনাকে পুরোপুরি পবিত্র হতে হবে। যারা এই উপায় করছেন তাদের জন্য আমি কিছু কথা বলছি। যেমন মকর সংক্রান্তির সকালে উঠে স্নান করে ধ্যান করুন, তারপর ভগবানের মন্দিরে যান। কিন্তু আজকের সময় দেখুন, মানুষ উৎসবের দিনে পর্যন্ত ভগবানের দর্শনে যাওয়া হয় না। সব দিন একরকম করে ফেলেছে সবাই। মকর সংক্রান্তি এমন একটা উৎসব হয়ে গেছে, হোক হোলি, হোক দিওয়ালি, রক্ষাবন্ধন, শিবরাত্রি বা শাওয়ানের সোমবার, মানুষরা রাত অনেক দেরি করে ঘুমোতে যায় আর পরের দিন সকালে দেরি করে ওঠে। এখন তো উৎসব, উপবাস ও স্বাস্থ্যের ব্যাপারেও মানুষ মজা করে। কিছু মানুষ উপবাসের দিনে এমন জিনিস খায় যা ঠিক নয় আর নিজেরই ক্ষতি করছে। তো দেখুন, যখন আপনি এই পদ্ধতি অনুসরণ করবেন, তখন এই পদ্ধতি করার পর আপনার বাড়িতে যেন কিছু মানুষের মধ্যে এমন অনেকেই আছেন যারা ননভেজ রান্না করেন। অনেকের বাড়িতেই ননভেজ রান্না হয়, মাংস আর মদ খাওয়া দাওয়া খোলা মনে চলে। তো যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে আর আপনি এই উপায়টা করছেন, তাহলে একুশ দিন পর্যন্ত এই সব জিনিস থেকে দূরে থাকতে হবে। মকর সংক্রান্তির দিনে অবশ্যই দান পুণ্য করতে হবে। আপনি এই উপায়টা করছেন বা করছেন না তার কোনো সমস্যা নেই। আপনার সামর্থ্য অনুযায়ী পাঁচ বা দশ টাকার গোমাতাকে চারা দিতে পারেন।
অন্ন দান করতে পারেন, কাপড় দান করতে পারেন, তিল বা গুড় দান করতে পারেন। দান করা খুব জরুরি, কারণ মকর সংক্রান্তির উৎসবটা বিশেষ করে দান অর্থাৎ দয়া আর পুণ্যের জন্যই পালন করা হয়। মানুষ এই দিনে মন্দিরে গিয়ে নানা জিনিস দান করে। কেউ মন্দিরে মাচিস দেয়, কেউ লবণ দান করে, কেউ ঝাড়ু রেখে আসে, যেটা মন্দিরের কাজে লাগে। বন্ধুরা, মকর সংক্রান্তির এই উৎসবে যখন আপনি এমন কিছু করেন, তখন কেন করেন? কারণ এটা আপনার মনকে শান্তি দেয়। দেখুন, আমি আপনাকে এমন কিছু বলিনি যে যেন কোনো টোনা টোটকা হয়ে গেল। আপনার কোনো মন্ত্র পড়তে হবে না, কারো বেইমানি করতে হবে না, কাউকে কষ্ট দিয়ে কোনো উপায় করতে হবে না, একদমই না। আমি যেটা বলেছি সেটা খুবই সাধারণ। যা বলেছি সেটা আপনার ঘরে সহজেই পাওয়া যাবে। দেখুন, তুলসী শুধু একটা গাছ নয়, এটা জীবনের একটা আয়নাও বলা হয়। আমরা প্রতিদিন তুলসী দেখি বাড়ির আঙিনায়, মন্দিরে, ছাদের ওপর। কিন্তু আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, কখনো তুলসীকে অনুভব করেছেন কি? তুলসী একা একা দাঁড়িয়ে থাকে, কখনো বসে না। ঠান্ডা হোক, বর্ষা হোক, রোদ হোক, তবুও প্রতিদিন সকালে সে দেখে মনে হয় ফুল ফুলে আর সবুজ আব লাগছে। বলা হয়, যে ঘরে তুলসীর গাছ সবুজ সবুজ আর ঝকঝকে থাকে, সেই ঘরে কখনো ধান দানা আর টাকা পয়সার অভাব হয় না। সেই ঘরের সবাই সুখ, শান্তি আর সমৃদ্ধিতে জীবন কাটায়। তো বন্ধুরা, আমি আপনাদের জানাচ্ছি এই ছোট্ট ভিডিও এখানেই শেষ। যদি আপনাদের আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে সবাই এই ভিডিওটা লাইক করে দেবেন। আর যদি এখনও লাইক না করে থাকেন তাহলে কমেন্ট বক্সে ওম লক্ষ্মী নারায়ণ লিখে দেবেন নিশ্চয়ই। দেখুন, লক্ষ্মী নারায়ণ আপনার সব ইচ্ছা পূরণ করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দেখুন, যদি আপনি প্রতিটি তিজ, উৎসব আর উপবাসের সম্পর্কিত উপায়, মন্ত্র, কোনো পদ্ধতি বা সংকল্প জানতে চান তাহলে যেই লাল সাবস্ক্রাইব বাটনটা দেখা যাচ্ছে সেটা ক্লিক করে দিন আর পাশের ঘণ্টাটাও চাপিয়ে দিন, যাতে ভবিষ্যতে আমি যেসব উপায় বলবো সেগুলো সহজেই আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি সেগুলো শুনে সহজে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। জ্ঞানটাও নিয়ে নেন, তাতে গুরুদেবের আশীর্বাদ আপনারা সবাইর উপর থাকবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ রাধে রাধে।